কি এমন সারপ্রাইজ যে চোখ বাঁধতে হইব? এই খাঁচার মতো কি জানি কি আনছো?
খোলো, তুমি চোখটা খোলো নিজে নিজে।
তাকাইতে পারতেছি না। ও মাই গড, এগুলো কি সুন্দর পাখি আনছো দে।
দেখ কি গো মুক্তা, কি করতেছো তুমি?
হুম, বসে বসে একটু ফেসবুকে ভিডিও দেখতেছি।
ফেসবুক সারাদিন কি মোবাইল টিপতে হয়?
সারাদিন কয়টি পেয়ে তো সারাদিন একটু কত কাজ করতে হয়, ভিডিও বানাইতে হয়, ভিডিও এডিট করতে হয়, রান্না বান্না করতে হয়, তারপরে একটু মোবাইল টিপি।
এদিকে তাকায় কথা বলো।
তুমি তো আমার সাথে ভিডিও করো না, আমার একা একা কত কষ্ট করতে হয় তুমি জানো।
এই যে আমি এখন ভিডিও করতেছি না,
হুম, এখন কিসের ভিডিও করতেছো হঠাৎ করে
হঠাৎ করে ভিডিও করতেছি, তোমার সাথে একটা কথা ছিল।
বলো?
তোমার জন্য তো আজকে একটা সারপ্রাইজ মানে গিফট আনছি আর কি, বুঝছো?
কি গিফট?
গিফট কি বইলা দে আগে, গিফট আর গিফট তোমার চোখ বন্ধ করে তোমার আমি দেখাবো, তারপরে তুমি সারপ্রাইজ হবে না একটা।
সত্যি সত্যি গিফট আনছো?
তো কি গিফট না নাকি তোমার কি শুধু ফাও ফাও বলতাছি যে তোমার জন্য গিফট আনছি?
তাহলে তাড়াতাড়ি দাও গিফটটা, আমার তো সহ্য হইতাছে না।
গিফটটা দিব, কিন্তু তোমার তো চোখ বন্ধ করতে হবে, চোখটা তো বাঁধতে হবে। দাঁড়াও, আমি কিন্তু দেখতেছেন ওর চোখটা কিন্তু বান্ধা দিচ্ছি, চোখটা বেঁধে দিব গাইস, বুঝছেন?
ওরে বাবা, গাছ
অনেক গরম তো, আজকে কত জানেন? আজকে মনে হয় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদের তাপ, অনেক গরম।
অনেক গরম, অনেক গরম।
তো গরমের ভিতরে একটু আরাম দিতেছি আমার বউরে।
কি এমন সারপ্রাইজ যে চোখ বাঁধতে হইব? দেখ মনে আসতে পারবে হয়েছে
এখানে কয়টা আঙ্গুল?
দুইটা।
তাহলে তো তুমি দেখ খেলাও।
না আমি দেখি না, তিনটা।
এখানে কয়টা? কি গো তোমাকে দেখ খেলায়, চোখ বান্ধা দিচ্ছে তাও দেখ খেলায়, প্রথম দুইটা দিচ্ছে।
আমি আনতে আমি আনতাছে কই
আচ্ছা এখানে কয়টা কও?
পাঁচটা।
না এই যে এবার ঠিক আছে কিন্তু, বুঝছেন তো? আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ওর চোখটা কিন্তু পুরোপুরি বেঁধে দিয়েছি একটা ওড়না দিয়ে। তো আসো আমার সাথে, আতলা ধরো, আসো।
কি গিফট আমার না, আমার এনে ফালাই দাও।
তোমার ভালো কি আমি কি পরে দেয়া জরিমানা দেবো নি আমার শ্বশুরে?
আল্লাহ গো, রুমের থেকে বাইর করা।
হম, এই যে দেখো এখানে রাখছি, এই যে দেখতে তো পাচ্ছেন আপনারা।
কি এগুলা কি?
বলো তো কি
এই খাঁচার মতো কি জানি কি আনছো?
কি আনছে তুমি বলো। খোলো, তুমি চোখটা খোলো নিজে নিজে।
তাকাইতে পারতেছি না। ও মাই গড, এগুলো কি সুন্দর পাখি আনছো দে।
দেখ তুমি কি অনেক খুশি পাখিগুলা দেখা?
ওয়াও, কি সুন্দর,
তুমি না বলছো যে তোমার ধরো না কিন্তু চলে যাবো।
আল্লাহ
আর এগুলা কিন্তু ডিম পারবে আল্লাহ রহমতে, এক সপ্তাহ পরে ডিম দিবে।
এত সুন্দর পাখি আনছো।
এটা হচ্ছে পাখি ওই যে কিনছি না ছোট খাঁচাটা, এটা দিয়ে আনছিলাম। আর এটা এটা হচ্ছে পাখিরা তোমার ভিটামিন ওষুধ আছে না, ভিটামিন।
এগুলা কি এত ছোট পাখি, এগুলা ডিম পারবো?
এগুলা কি ছোট? এগুলা কি পাখি দেখছো কত সুন্দর। এগুলার না এগুলার নাম হচ্ছে বাজিগার।
এগুলার নাম কি? বাজিগার। এত সুন্দর পাখি আমি জীবনের প্রথমবার দেখলাম।
হ্যাঁ,
আল্লাহ, আসলে আমার অনুভূতিটা অনেক, মানে আমি খুশি, আমি ভাবতে পারি না যে তুমি আমার এত সুন্দর একটা গিফট দিবা।
তো তোমার আজকে অনুভূতিটা বলো দর্শকদেরকে।
কি বলবো আসলে, আমি ধরতে পারবো?
ধরলে তো চলে যাবে, আর আসল কথা হচ্ছে ডিম পারবে তো, এর জন্য তুমি ধরতে পারবে না, বুঝছো?
ও ডিম পারবে?
হ্যাঁ হ্যাঁ,
কয়দিনের ভিতরে ডিম পারবে?
এই ধরো এক সপ্তাহ এর আগে মানে ডিম দিছিল বুঝছো, বাচ্চাও ফুটাইছে।
আচ্ছা দেখবো। সত্যি এত সুন্দর করে তুমি কখন এগুলা করলা? আমি তো দেখলামও না।
আমি তো দেখ দেখালে কি আর সারপ্রাইজ থাকলো।
ওরে বাবা, অনেক ভারী তো।
তো দেখছেন ওকে আমার বউ বউকে কিন্তু এই যে দেখছেন এক জোড়া পাখি গিফট করছে।
আমি অনেক খুশি,
তো কিন্তু পাখিগুলা পেয়ে মানে অনেক অনেক খুশি, ওর জীবনে এরকম খুশি হয় না।
আমি অল্পতে অনেক খুশি, কারণ আমার বেশি কিছু লাগে না আসলে, আমি অল্পতে অনেক খুশি হয়ে যাই। কি সুন্দর করে ডাকতেছে।
হম, ডিম পারবে আর এক সপ্তাহ পরে হয়েছে। এবার আইকা তুমি মানে এগুলাকে ইয়া করে রাখো, কোনো জায়গায় ঝুলায় রাখো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ধর। আমি সত্যি কথা বলতে আমার হাজবেন্ডের কাছ থেকে এরকম গিফট আশা করিনি, আমি অনেক খুশি। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।